একটা মানুষ নিখোঁজ হয়ে যায়, পত্রিকায় খবর আসে সাদা পোশাকে তাকে তুলে নেওয়া হয়েছে। আরেকজন রাজনৈতিক কর্মী পাওয়া যায় গুলিবিদ্ধ হয়ে রাস্তার পাশে পড়ে আছে। এভাবেই তৈরি হয় গুম ও হত্যার এক ভয়াবহ ইতিহাস, যেটা শুরু হয়েছিল দশকের পর দশক আগে, কিন্তু এখনও শেষ হয়নি। 2009 থেকে 2025 বাংলাদেশে প্রায় 677 জন মানুষ গুম হয়েছেন। আর এই মন্দা রাজনৈতিক সহিংসতায় প্রাণ হারিয়েছেন প্রায় হাজার হাজার মানুষ। 2009-এর 25শে ফেব্রুয়ারি বাংলাদেশের পিলখানা হত্যাকাণ্ড, যেখানে 57 জন থেকে 74 জন বা তার অধিক মানুষ হত্যা করা হয় এই পিলখানা হত্যাকাণ্ডে, যাদের অধিকাংশই ছিল বিডিআর। 2013 শাপলা হত্যাকাণ্ড
মে মাসের 5-এ সেদিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি।
নতুন নির্দেশনা, খালি করতে হবে মতিঝিল।
যে গায়ের লাল রং লাগিয়ে পড়ে আছে, যখন পুলিশ যে ডাক দিচ্ছে উঠে দৌড় মারছে।
মধ্যরাতে মতিঝিলের তিন পাশ থেকে শুরু হয় পুলিশের একযোগে অভিযান।
সেই রাতে কত মানুষ নিহত হয়েছিল তার কোনো সরকারি হিসাব নেই।
এবং 2013-র পুরো বছরে প্রায় 500 প্লাস মানুষকে হত্যা করা হয় এবং সেখানে গুম করা হয় 32 জনের বেশি। 2014 যেখানে রাজনৈতিক সহিংসতায় খুন হয় প্রায় 174 জন এবং গুম হয় প্রায় 74 জনের প্লাস। 2024 জুলাই গণহত্যা, যেখানে নিহত হয় প্রায় 1500 প্লাস, যার মধ্যে শিশু ছিল, নারীও ছিল, কিশোরও ছিল, বৃদ্ধও ছিল। কে বাদ পড়েছিল সেখান থেকে? যদি গড়ে হিসাব করি 2009 থেকে 2025 সাল পর্যন্ত প্রায় 5000 প্লাস মানুষ খুন হয়েছে এবং পরিসংখ্যান বলে প্রতি বছর গড়ে 35 থেকে 40 জন মানুষ গুম হয়েছে। তবে এই গুম আর খুন এটা হঠাৎ হয় না, এর পিছনে থাকে নিঃশব্দ কিছু কারণ।
কারণ বলে।
পরিসংখ্যান বলে শুধু রাজনৈতিক বিরোধিতার কারণে প্রায় 50+ পার্সেন্টেজ মানুষের মতো খুন হচ্ছে এই বাংলাদেশে। জঙ্গিবাদ, চরমপন্থা এই সমস্ত বিভিন্ন নাটক সাজিয়েও প্রায় খুন করা হয় 20%-এর বেশি মানুষ এবং আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানেও নিহত হয়েছে প্রায় 15% মানুষ। বাকি 20% অনন্য হত্যাকাণ্ড। গুম মানে এমন এক হারিয়ে যাওয়া অস্তিত্ব যার কোনো কবর হয় না, আর খুন মানে এক মুহূর্তেই প্রাণ চলে যাওয়া যার দায়ী কাউকে খুঁজে পাওয়া যায় না। আর এই দুইয়ের মাঝখানে পড়ে থাকে একটি জাতি, একটি পরিবার, যার বিচার চেয়েও পাওয়া যায় না। তারা সবাই কিন্তু রাজনীতিবিদ না, তাদের মধ্যে রয়েছে ছাত্র, ধর্মীয় বক্তা, রাজনীতিবিদ, সমাজকর্মী এবং সাধারণ সাধারণ মানুষ, যারা ভুল সময়ে ভুল জায়গায় ছিলেন, অথবা শুধু একটি প্রশ্ন করেছিলেন, এর বিনিময়ে তাকে হয়তো গুম করা হয়েছে অথবা তাকে খুন করা হয়েছে। তাই বাংলাদেশের ইতিহাস শুধু উন্নয়ন দিয়ে লেখা যাবে না, লিখতে হবে নিঃশব্দে গুম এবং খুনের অধ্যায় দিয়েও। প্রতিটি খুন, প্রতিটি গুম একটি জীবনের অধ্যায়কে শেষ করে দেয়, কিন্তু শুরু করে আরেকটি প্রশ্ন। এবার সময় হয়েছে বলার, না আর নয়, এ দেশ কাউকে আর গুম করে রাখতে পারবে না, এ মাটি আর কখনো রক্তে ভিজবে না।